বাবারে ডাক দে কই, বাবা আল্লাহর ভগবান এক হয় না, এক হয় না। বলে বাবা কি বুঝাইতে চাইতেছ? বললাম বাবা পৃথিবীর জমিনে এই এখন পর্যন্ত এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায়, এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান কথা বলা হয় নাই। বলে কি বলতে চাও? আমি বললাম বাবা তাওরাত খুইলা দেখেন, তাওরাতের মধ্যে বলা হয়েছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। জবুর খোলেন, জবুরের মধ্যে পাওয়া যায় ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। ইনজিল খোলেন, ইনজিল বলতেছে ইসলাম হলো শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি বেদ খোলেন, বেদ খোলেন, বেদ খোলেন, এক থেকে পঁচিশ নম্বর মন্ত্র ধরেন। বলে কি আছে এতে? বললাম বাবা ধইরাই দেখেন। বলে কি আছে রে খোকা বল? বলে এক লাইলং ইল্লাল্লাহ আদমাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ শিশাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইদ্রিসাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলা, লাইলং ইল্লাল্লাহ মুসাং কালিমা, লাইলং ইল্লাল্লাহ ইসাং রুহুল্লাহ, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদান রাসূলা। বলে পঁচিশটা মন্ত্র আছে, এই পঁচিশটা মন্ত্র সম্পর্কে আপনি কি মনে করেন? বলে এক একটা বেদের এক একটা শ্লোক। বললাম না না, এই শ্লোকগুলো সাধারণ কোন শ্লোক না। বলে কেন? বলে মুসলমানদের আল্লাহ কোরআনে কারিমের মধ্যে পঁচিশ জন নবীর ঘোষণা দিয়ে দিয়েছেন, পঁচিশ জন নবীর নাম লিখে জানিয়ে দিয়েছেন। পঁচিশ জন নবী সবচাইতে দামি নবী, পঁচিশ জন নবী এত দামি যেই নবীদের কথা আল্লাহ কোরআনে ঘোষণা করছেন, কোরআনের মধ্যে তাদের নাম জানাইয়া দিয়েছেন। ওই পঁচিশ জন নবী এত দামি হওয়ার কারণে পঁচিশ জন নবীর কালেমা শরীফ বেদের মধ্যে লেখা হয়েছে। বলে বাবা শুধু তাই না, এরপরে ছাব্বিশ নম্বর মন্ত্রটা আপনি ধইরা দেখেন, ওই মন্ত্রের মধ্যে কি বলে? বাবা কে কি আছে রে খোকা? বলে ইদাং ইসলানাং অশাং ইল্লাল্লাহ। রব্বে কারিম কোরআনে কারিমের মধ্যে জানা দেয় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। বলে মানে কি রে খোকা বল? বললাম বাবা ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ ইসলাম, অশাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। এক কথায় সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম ইসলাম। কোরআন বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় জীবন বিধানের নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা?
আহা, কেমনে বুঝাইতাম কেমনে বুঝাইতাম। বাবারে ডাক দিয়ে কই, বাবা শুধু এখানেই শেষ না, এখানেই শেষ না, উত্তরায়ণ বেদ খোলেন, উত্তরায়ণ বেদের মধ্যে একটু লক্ষ্য করে দেখেন। ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি দশটা ভাষার উপরে ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, যিনি হিন্দুদের একজন ধর্মগুরুও বটে, তিনি একটা কিতাব লিখছেন কল্কি অবতার নামক কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উত্তরায়ণ বেদের ওই মন্ত্রখানা ব্যাখ্যা করছেন। বলে কি ব্যাখ্যা আছে, কি মন্ত্রের ব্যাখ্যা করছেন? বলে বাবা ওই উত্তরায়ণ বেদের মন্ত্রখানা ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় কল্কি অবতারের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ব্যাখ্যা করছেন, অনুবাদ করছেন। বলে লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপৈনতিত জপি নাম মুহাম্মদ। বলে মানে কি, অর্থ কি বল? বললাম বাবা তাইলে কান খুইলে শুইনা নেন। ও বাবা, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় ডাক দিয়া বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ, সত্যিকারের হিন্দু যদি হতে চাও এমনি হওয়া যাবে না। বলে কি করা লাগবে? বলে ও ও হিন্দু মানুষ, দুইটা জিনিস মনে প্রাণে মেনে নাও। দুইটা জিনিস যদি তুমি মাইনা নিতে পারো তুমি হিন্দু হতে পারবা, আর যদি একটাকে অস্বীকার করো তুমি হিন্দু হতে পারবা না। বাবা কয় কি মন্ত্রের ব্যাখ্যা বল? বললাম বাবা লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম। ও দুনিয়ার হিন্দু মানুষ, যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাইতে চাও, এমনি হবে না রে গোলাপ, এমনি হবে না। লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পইরা মুসলমান হয়া যা। দুই নম্বর, জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপি নাম মুহাম্মদ। আর মৃত্যুর পরে যদি বৈকুণ্ঠ নামক স্বর্গ পেতে চাও, বলে বৈকুণ্ঠ কেমন স্বর্গ? বলে জান্নাতুল ফিরদাউস যদি পেতে চাও, বলে জান্নাতুল ফিরদাউসে কি আছে? বলে ওই বৈকুণ্ঠ এমন এক স্বর্গের নাম, এমন একটা স্বর্গ যেখানে গেলে তোমার ক্ষুধার যন্ত্রণা থাকবে না, যেখানে গেলে পানি পিপাসা লাগবে না, যেখানে গেলে গাছের পাকা ফল ছুটায়া খাইতে কেউ বাধা নিষেধ দেবে না, যেখানে গেলে তোমার বয়স কোনোদিন বাড়বে না, যেখানে গেলে কোনোদিন তুমি অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তুমি মারা যাবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তোমাকে বের হতে হবে না, ওই স্বর্গে যদি যেতে চাও এমনি যাওয়া যাবে না। মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। অপৈনতিত জপিন মুহাম্মদ, তুমি মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাইবা, তাইলে বৈকুণ্ঠ নামক স্বর্গ পাইয়া যাইবা। যদিও আমার দিনাজপুরের এক পণ্ডিত মশাই কোন এক কীর্তনের ময়দানে ডাক দেয়া কয়, সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই স্বর্গেও কিন্তু শান্তি নাই।
কই শান্তি নাই? কোথায়? যেই স্বর্গে শান্তি নাই সেই স্বর্গে যাওয়ার জন্য এত কষ্ট কিসের? হ্যাঁ, যেই স্বর্গে শান্তিই নাই। তো বারো মাসে তারা পূজা তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান মানায়, ফায়দা কি? কথা কয় না। দরকার আছে কোনো? শান্তি তো নাই, তো যায়া কি করমু? আমরা মুসলমানরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শীতের রাতে এত ঠান্ডা, এর পরেও ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া মসজিদে আসি। উদ্দেশ্য কি? কি? মৃত্যুর পরে জান্নাত পাওয়ার আশায়, ঠিক না? নাইলে কি এত কষ্ট করতাম? এখন যদি আমি কই যে জান্নাতে কিন্তু শান্তি নাই, আর নামাজ পড়বেন, আল্লাহরে মানবেন, দূর তোর আল্লাহর গুল্লি মারি, নাউজুবিল্লাহ, কোন ইমান থাকবে? হ্যাঁ, কয় যেই জান্নাতে যাওয়ার জন্য এত কষ্ট করতেছি, সেই জান্নাতে যদি শান্তি না থাকে তুই জান্নাতে যাবো কেরে? কি ঠিক না? আহা, কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম। বলে সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গের মধ্যেও কিন্তু শান্তি নাই। বলে স্বর্গের মধ্যে একটা অসুবিধা আছে। অসুবিধা বলে কি? বলে এক নম্বর অসুবিধা, আঠারো বছরের যুবক আর যুবতী হইয়া স্বর্গে প্রবেশ করবেন, পেটে যে পরিমাণ ক্ষুধা থাকবে স্বর্গের দেবতারা সেই পরিমাণ খেতে দেবে না। তার সেরা কথা শুরু হইছে। কি সেরা? আমি কই পণ্ডিত মশাই গাঁজা খাইলা ভালো, ডেট ফেল খাইলা কে দেখে খাবা না? ডেট ফেল গাঁজা খাওয়ার কারণে মাথা গেছে বিগড়ায়া। কথা কন, নিজের ধর্মের বিপক্ষে কেমনে কয়, কইতাম কি কেমনে বুঝাইতাম? এই সমস্ত পণ্ডিতের কারণেই আজকে তো আমার হিন্দু ভাইরা দলে দলে মুসলমান হইতেছে। কথা কন। পণ্ডিত মশাই কয়, সঞ্জয় বাবু, আঠারো বছরের যুবক আর যুবতী হয়ে আপনি স্বর্গে গেলেন, যে পরিমাণ পেটে ক্ষুধা থাকবে স্বর্গের দেবতারা সে পরিমাণ খেতে দেবে না। বলে সঞ্জয় বাবু, স্বর্গের মধ্যে আরো একটা অসুবিধা আছে। বলে কি? বলে পেটের ক্ষুধার যন্ত্রণা সইতে না পাইরা সরোবরে জল খাওয়ার জন্য যাবেন, সরোবরের শ্রী স্রোত ধারা থেকে এক ফোঁটা জল তুলে খাইতে পারবেন না। বলে আরো একটা অসুবিধা। বলে কি? স্বর্গে যাবার পর গাছের মধ্যে পাকা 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 ফল ঝুলে থাকতে দেখবেন, কিন্তু ছুটাইয়া খাইতে পারবেন না।
বলে আরো একটা অসুবিধা আছে। বলে কি? বলে আঠারো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি সুস্থ সবল থাকবেন, শক্তিশালী সুঠাম দেহের অধিকারী থাকবেন। যেই দিন আপনার বয়স স্বর্গের মধ্যে চল্লিশ পূর্ণ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন। কোথায় অসুস্থ হয়েছে চিন্তা করা যায়? হায় হায়, বলে অসুস্থ হয়ে যাবেন। এই অসুস্থ অবস্থায় কিন্তু বেশি দিন স্বর্গের মধ্যে বাঁচা যাবে না। বলে কতদিন? বলে দশ হাজার বছর পর্যন্ত আপনি বেঁচে থাকবেন। যেই দিন আপনার বয়স দশ হাজার বছর পূর্ণ হয়ে যাবে, আপনি মারা যাবেন। খাইছে তার সেরা কত কম খাইছে না বেশি খাইছে, লোড পুরো হয়ে গেছে, ফুল লোড। বলে মারা গেলে কিন্তু আর স্বর্গে থাকতে পারবেন না, দুনিয়াতে চলে আসা লাগবে। বলে যেই পথে আপনি স্বর্গে প্রবেশ করলেন সেই পথেই আপনাকে দুনিয়াতে আসা লাগবে। বলে দুনিয়ায় আসাই কিন্তু আবার মানব জন্ম ফিরা পাবেন না, বাতাসের মধ্যে ভেসে ভেসে বেড়াতে হবে। কোথায়? ঝড় বৃষ্টি তুফানের তীব্র আঘাত প্রাপ্ত হয়ে জমিনে পতিত হতে লাগবেন। জমিনে পইরা যদি ঘাস হইয়া জন্মান, ছাগল আর গরুতে আপনারে খায়া ফেলাইবে। পরের জন্মে কিন্তু ছাগল গরু হইয়া জন্মাতে হবে। যদি ভাগ্যক্রমে ছাগল গরু হইয়া জন্মান, আপনারে জবাই কইরা আপনার গোস্ত আর হাড্ডি চাবায়া চাবায়া খাবে। বলে জমিনে পইরা যদি মোটা গাছ হইয়া জন্মান, গোড়া কাইটা লাকড়ি বানাইয়া চুলায় পুড়ে ছাই বানাবে। পানির মধ্যে পড়ে যদি বড় মাছ হইয়া যান, কুমির আপনাকে খেয়ে ফেলবে। পরের জন্মে কুমিরের বাচ্চা হইয়া জন্মাতে হবে। পানির মধ্যে পইরা যদি ছোট মাছ হইয়া জন্মান, বিশেষ করে কই মাছ, কই মাছ চেনেননি? খুব তাড়াতাড়ি মরে না? আ তাড়াতাড়ি মরে না? পানির থেকে উঠাইতেও দেরি, মরতেও দেরি নাই, এরকম ইলিশ মাছের মতো। আ বলে কই মাছ এত তাড়াতাড়ি মরে না? বলে ভাগ্যক্রমে যদি কই মাছ হইয়া জন্মান, মা বোনরা আপনারে ধইরা জীবিত থাকা অবস্থায় চামড়াগুলো তুলবে, সহ্য করতে পারবেন না। হাজারবার অনুরোধ করবেন, মাগো ধারালি বটি দিয়া আমার গলায় তুমি ছুরি চালাইও না, বটিটা চালাইও না। বলে হাজারবার অনুরোধ করার পরেও তোমার অনুরোধ শুনবে না, ধারালো বটি দিয়া তোমার গলা কাইটা নাড়ি ভুড়ি বের কইরা পরিষ্কার পরিচ্ছন্ন কইরা লবণ হলুদ মরিচ লাগাইয়া চুলার মধ্যে আগুন জ্বালাইয়া কড়াইতে তেল দিয়া তোমারে ভাইজা ভাইজা চাবায়া চাবায়া খাবে।
গোলাম, এইভাবে কখনো ঘাস, কখনো গাছ, কখনো কুকুর, কখনো শুকর, কখনো মাছ, কখনো আগুন, কখনো পানি, কখনো খেচর, কখনো বছর, কখনো মশা, কখনো মাছি, কখনো হবে তুমি বানর। এইভাবে চুরাশি লক্ষ যোনি প্রদক্ষিণ করবে। বলে যোনি শব্দের অর্থ, সংস্কৃত শব্দ যোনি শব্দের অর্থ হলো জন্ম। বলে চৌরাশি লক্ষ বার জন্মের পরিবর্তন তোমার ঘটবে। চৌরাশি লক্ষ বছর তুমি তুমি দুনিয়ার জমিনে অবস্থান করবে, এরপরে তুমি মানব জন্ম ফিরা পাইবা। বলে মানব জন্ম ফিরা পাইয়াই কিন্তু আবার স্বর্গে যাওয়া যাবে না। স্বর্গে যদি যেতে চাও কৃষ্ণ নাম জপা ছাড়া স্বর্গে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। তিরিশ মিনিটের একটা বক্তব্য মাত্র পাঁচ মিনিট আপনাদেরকে শুনাইলাম, তাও শর্টকাট কইরা। বলে এই বক্তব্যটা দিয়েছেন ওই গোপালগঞ্জের দিগনগর এলাকায় কীর্তনের এক ময়দানে বৈশা। এরে বান্দা, কেমন তার সেরা পণ্ডিত। বলে এই জন্মান্তরবাদের কথাগুলো কোথায় তুমি পাবে? বলে শ্রীমদ্ ভাগবত গীতার ছয় নম্বর অধ্যায়ের মধ্যে। যাই মিলাই নাও, কোথায় পাবে? শ্রীমদ্ ভাগবত গীতার ছয় নম্বর অধ্যায়। এবার লিখা নেন, বুঝা নেন, মিলাইয়া নেন। আহা, কত বড় তার সেরা জানি না। বৈকুণ্ঠ এমন একটা স্বর্গ, ওই বৈকুণ্ঠের মধ্যে গেলে কোনোদিন তার ক্ষুধার যন্ত্রণা থাকবে না, কোনোদিন পানি পিপাসা লাগবে না, গাছের ফল ছুটাইয়া কেউ বাধা দেবে না, নিষেধ করবে না, বয়স কোনোদিন বাড়বে না। চল্লিশ বছরের যুবক আর যুবতী হইয়া যে স্বর্গ জান্নাতে একবার ঢুকবে, ওই জান্নাতে কখনো অসুস্থ হওয়া লাগবে না, ওই জান্নাত থেকে কখনো বের হতে হবে না। বলে অনন্তকাল জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, কোনোদিন নাজ নিয়ামত কমবে না, কমবে না, কমবে না। বলে কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানায়া দেয়, ওবাশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলে যারা ঈমান অনুযায়ী নেক আমল করবে, যারা দুইটা গুণের অধিকারী হবে, বলে এক নম্বর ঈমানওয়ালা হবে, নেক আমলওয়ালা হবে, এই দুইটা গুণের অধিকারী যারা হবে, বলে তাদের জন্য আমি আল্লাহ তাআলা এমন একটা জান্নাত বানায়া রাখছি, যেই জান্নাতের নিচ দিয়ে একটা নদী বয়ে যাবে, নহর বয়ে যাবে। বলে নদীর পানিটা হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। এই পানিটা জান্নাতীরা ব্যবহার করবে। এই পানি যদি একবার খায় কোনোদিন পিপাসা লাগবে না। এরে বান্দা, ওই জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত দেওয়া হবে? রব্বে কারীম জানায়া দেয়, কুল্লামা রুজিকু মিনহা মিন তামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল। এমন রিজিক তোমাকে ওই জান্নাতের মধ্যে পরিবেশন করানো হবে, এ বান্দা যা তুমি দুনিয়াতে খেতে পছন্দ করতে, এমনও খাবার পছন্দ করতে সামর্থ্যের অভাবে খেতে পারো নাই। বলে আহা, আজকে যদি আমার সামর্থ্য থাকতো হরিণের গোশত খাইতাম, আজকে যদি সামর্থ্য থাকতো দুম্বার গোশত খাইতাম, আজকে যদি সামর্থ্য থাকতো উটের গোশত খাইতাম, আজকে যদি সামর্থ্য থাকতো ভালো ভালো পাখির গোশত খাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, যা তুমি দুনিয়াতে খেতে চাইতে কিন্তু অভাবের জন্য খাইতে পারো নাই, জান্নাতের মধ্যে সেই সমস্ত খাবার তোমাকে উপবেশন করা হবে। আরে গোলাম, ওই জান্নাতে শুধু এমন না এমন না এমন না, বলে একজন নয় দুইজন নয়, সত্তর জন দাসী তোমাকে দান করবে। সকালবেলা সত্তর জন দাসী তোমার জন্য সত্তর টেরে খাবার নিয়ে হাজির হয়ে যাবে। বলে জান্নাতের মধ্যে সত্তর টেরে নাস্তা তোমার জন্য হাজির। সব নাস্তাগুলো একে একে খাইয়া বলে, এ আমার দাসীরা, আর কি কোনো খাবার নাই? বলে না। বলে তাইলে আর কি করা যায়? বলে ট্রেগুলো দিয়া দাও খায়ালাই। কি ট্রেগুলো খায়া ফেলাইবে? বলে কেমন, কোন আইসক্রিম খাইছেন নি? হ্যাঁ, কোন কোন কি কোনের চারপাশ দিয়ে যেটার উপরে মালাইটা ঢুকে বসায়, এটার নাম কি কয়? এটা কি কয়? আলু দিয়া বানায়া, পাপড় বানায়া, এটা সুন্দর করে বানায়া ভিতরে মালাই দেয়। মালাই যখন খাওয়া শেষ হয়ে যায়, কয় দূর, মালাই খাইছি তো খাইছি, মালাইয়ের আর কি স্বাদ, এখন দেখি মালাইয়ের খাপড়াটার আরো বেশি স্বাদ। কথা কয়, এটাও খাওয়া শেষ। জান্নাতীরা বলবে ফল খাইছি, ফল দাও। বলে নাই। বলে ট্রেগুলো দিয়া দাও, ট্রেগুলো আরো ফলের চাইতে মজাদার হবে, ট্রেগুলো পর্যন্ত খায়া ফেলাবে। রব্বে কারীম বলেন, তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম লেখেন, বলে মনে মনে শুধু চাইবে জান্নাতের উপর দিয়ে পাখি উড়ে যাবে, মনে মনে শুধু চিন্তা করবে, কল্পনা করবে, আহা পাখিটা যদি ভুনা কইরা কেউ দিত বড় মজা হইতো। পাখিটা সঙ্গে সঙ্গে ভুনা হইয়া জমিনের মধ্যে পইরা ভুনা হয়ে যাবে, তোমার সামনে পরিবেশন করা হবে। বলে জান্নাতের মধ্যে পাখির গোশত খাইয়া হাড্ডিগুলো ফেলে দেবে, হাড্ডিগুলো আবার জোড়া লাইগা পাখি হইয়া আসমানের দিকে উঠে যাবে। বলে গাছের ফল খাইতে ইচ্ছা করবে, লোভ হবে, আহা এত সুন্দর পাকা পাকা ফল ঝুলে আছে, যদি খাইতে পারতাম, মনে মনে শুধু কল্পনা করবে। রব্বে কারিম ওই গাছের ফলটা তোমার হাতের মধ্যে লামায়া দেবে, টপ করে ছিঁড়া নিবা। বলে এক একটা ফলের মধ্যে মুফাসসিরিন একরাম লেখে চল্লিশ প্রকার ফলের স্বাদ পাওয়া যাবে।
এক একটা ফলে চল্লিশ প্রকার ফলের স্বাদ আছে। বলে জান্নাতীরা যা নাজ নিয়ামত ভোগ করবে, আহ কল্পনা কোনোদিন করে নাই, কানেও কোনোদিন শোনে নাই। বলে জান্নাতটা কেমন হবে যা কল্পনাও কোনোদিন আসে নাই, কানেও কোনোদিন শোনে নাই, এমন জান্নাত তোমাকে দেওয়া হবে। বলে জান্নাতের মধ্যে যাবে, এরে গোলাপ, ওই জান্নাতের মধ্যে যেই দাসীগুলো তোমাকে দেওয়া হবে, বলে এত পুত পবিত্রা যা দুনিয়ার জমিনে কোনো মানুষ, কোনো জিন, কোনো ফিরিস্তাও কোনোদিন আঙ্গুল দিয়া স্পর্শ করে নাই। বলে এমন তাদের চেহারা হবে, বলে একটার চাইতে আরেকটা সুন্দরী, একটার চাইতে আরেকটা সুন্দরী। একটা জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী যখন যাবে, বলে সত্তর জন দাসীর সর্দারিনী হইয়া বিবি জান্নাতে প্রবেশ করবে।